في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا। রব্বুল আলামিন ঘোষণা দিলেন, নিশ্চয়ই তোমাদের জন্য নবী রাসূলের জীবনে উত্তম আদর্শ রয়েছে। এই আদর্শ এটা আমাদের জন্য স্যাম্পল, আমাদের জন্য মডেল। আমরা আমাদের দামি জীবনটাকে সঠিকভাবে গঠন করতে হলে আল্লাহর দেওয়া স্যাম্পল মডেল মতোই গঠন করতে হবে, ঠিক না? এখন আমরা কি করলাম? আল্লাহর দেওয়া নমুনা, আল্লাহর দেওয়া স্যাম্পল, আল্লাহর দেওয়া মডেল বাদ দিয়া আমি বুঝলাম কি আমার জীবন যেভাবে মনে চায় আমি চালাবো, এটার মালিক তো আমি। আমার জীবন কিভাবে চলবে সেটা আমার ইচ্ছা। এই ধরনের স্লোগান দিয়ে, এই ধরনের মনোভাব নিয়ে আমরা আমাদের খেয়াল খুশি মতো মতলবী জীবন শুরু করে দিলাম। পরিণতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হওয়ার পরে সওয়াব তো পরের বিষয়, পুরস্কার তো পরের বিষয়, আল্লাহ দেওয়া জীবনটাকে যে নষ্ট করেছো সেই জন্য জবাব দিতে হবে, শাস্তির মুখোমুখি হতে হবে। আল্লাহর দেওয়া মডেল বাদ দিয়া, স্যাম্পল বাদ দিয়া তুমি তোমার ইচ্ছা মতো গঠন করছো, সওয়াব তো পরের বিষয়, জীবনটা যে নষ্ট করছো সেই জন্য জবাব দিতে হবে, শাস্তির মুখোমুখি হতে হবে। সেই জন্য ভাইরা আমার, নবীজির আদর্শ শান্তি প্রতিষ্ঠার জন্য গ্রহণের দরকার, বোঝার দরকার। নবীজির আদর্শ আল্লাহর আদালতে শাস্তি থেকে বাঁচার জন্য গ্রহণের দরকার। এর সারাংশ হচ্ছে, আমার নবীর চরিত্র আদর্শ আমাদেরকে কেন গ্রহণ করতে হবে? দুনিয়ার মধ্যে শান্তির জন্য গ্রহণের দরকার, আখিরাতে শান্তির জন্য আমার নবীর চরিত্র আদর্শ গ্রহণের দরকার। কথা বুঝতেছেন আমার ভাইরা আমার? বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা কেমন ছিল? যারা নবীজিকে ঘনিষ্ঠভাবে দেখেছেন তারা কি বলেছেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট একটা কথায় সব বলে দিয়েছেন, কানা খুলুকুহুল কুরআন। কোরআনের মধ্যে যে বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এর বাস্তব নমুনা আল্লাহ নবীর জীবনকে বানিয়ে দিয়েছেন। কোরআনের কথাগুলো আমার নবীর চরিত্র ছিল। বলেন সুবহানাল্লাহ।
এই সংক্ষিপ্ত কথার মধ্যেই নবীজির পুরা জিন্দেগির ব্যাপারে একটা ধারণা চলে আসে। আমার নবীজির সিরাত, চরিত্র কেমন ছিল, কোরআন যা বলেছে, যেভাবে জীবন গঠনের কথা বলেছে, আমার নবীর জীবনটাও তেমনই ছিল। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সাহাবায়ে কেরাম এই বিষয়গুলো ভেঙ্গে ভেঙ্গে আলোচনা করেছেন। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান মুতাফাহিশা ওয়ালা ইয়াজজি ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি বিস-সাইয়্যাতি সাইয়্যাতা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জিন্দেগি চারিত্রিক অবস্থা বর্ণনা করতে গিয়ে বলতেছেন, মনে রাখবেন একটা কথা, কারো চরিত্র সম্পর্কে সব থেকে গ্রহণযোগ্য বিষয় জানার ব্যবস্থা ফ্যামিলির মানুষ থেকেই হয়। পরিবারের মানুষ ভালো করে জানে কার চরিত্র কেমন। বাহিরের মানুষের কাছে তো সবাই হিরো, কিন্তু ঘরের মানুষ যারা, পরিবারের মানুষ যারা, ঘনিষ্ঠ যারা, এরা যখন চরিত্রের ব্যাপারে ভালো কথা বলে, বুঝতে হবে এই চরিত্র, এই মানুষটার চরিত্র ঠিকই ভালো, ঠিক না? উদাহরণ দিলে বুঝবেন। আমরা তো সমাজের মানুষদের পরিস্থিতি লক্ষ্য করি, অনেকের ব্যাপারে স্লোগান দেওয়া হয়, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু এই ফুলের মতো পবিত্র যাদের চরিত্র, তাদের স্ত্রীদেরকে গিয়ে জিজ্ঞাসা করে, কি অবস্থা তোমার সাহেবের? মহিলারা মহিলাদের সাথে যে কথা বলে, তখন দেখবেন স্ত্রীরা বলবে, আর বলে লাভ নেই, কি বিপদে যে আছি বলতেও পারি না, সইতেও পারি না, কতজনের সাথে যে লাইন করতেছে আটকাতেও পারি না, কি বলবো, বিপদে আছে। এই ধরনের কথাগুলো মহিলারা বলে থাকে। আর না হয় বলে সারাদিন বাহিরে মানুষের সাথে ঘুরে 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 এসে আমার সাথে শুধু রাগারাগি করে, মারামারি করে, মারামারি করে, আমার কোনো খেয়াল করে। ভাইরা আমার, বাহিরে হিরো ঘরে জিরো, ঠিক না? ঘরের মানুষ সার্টিফিকেট দিতে পারে। এটা আমাদের সমাজের নেতা, পাতি নেতা, শিখি নেতা শুধু নয়, বৈশ্বিক যারা নেতা হিসেবে স্বীকৃত, ইন্টারন্যাশনালি যাদেরকে নেতা হিসেবে বলা হয়, তাদের খবর ভালো না। তারাও বাহিরে হিরো, ঘরে জিরো।
আমি উদাহরণ হিসেবে যদি বলি তাহলে যেমন মনে করেন আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলা আফ্রিকার কৃষ্ণাঙ্গ মানুষের অধিকার আদায়ের জন্য সাতাশ বছরের মতো লোকটা জেল খেটেছে। বৈশ্বিকভাবে এই লোকটাকে হিরো মনে করা হয়, মানব জাতির আইডল হিসেবে ঘোষণা দেওয়া হয়, আদর্শ মহামানবের স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু উনিশশো চুরানব্বই সালের ঘটনা, নেলসন ম্যান্ডেলার স্ত্রী উইনি ম্যান্ডেলা উনি স্বামীর উপরে আদর্শহীনতার অভিযোগ তুলে স্বামী থেকে আলাদা হওয়ার জন্য ঝগড়া শুরু করছে। স্বামী স্ত্রীর ঝগড়া এমন পর্যায়ে চলে গেছে, শেষ পর্যন্ত বিয়ে টিকে নাই, বিচ্ছেদ হয়েছে। মামলা চলতে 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 এই মামলা চলাকালীন সময় এক সময় ম্যান্ডেলা মারা গেছে। তো বাহিরে তো পুরো দুনিয়ার জন্য এদেরকে আদর্শ বলে দেওয়া হচ্ছে, এরা হচ্ছে তোমার বিশ্বের মানুষের জন্য অবিসংবাদিত নেতা, এমন ঘোষণা আমরা আমাদেরকে শোনানো হয়। কিন্তু স্ত্রী ওই তো নেতা মানে না, স্ত্রী তো বলে ওনার আদর্শ ঠিক নেই। তো বাহিরে হিরো, ঘরে কি জিরো। এরা হচ্ছে কথা বলে মানুষদের পরিচয়। আফ্রিকার কথা অনেক দূরে, আসেন ঘরের কাছে কথা বলি। পাক ভারত উপমহাদেশের মধ্যে ব্রিটিশ শাসন যখন চলছে, ওই সময় একটা নাম বিশ্বব্যাপী আলোচিত হয় এবং তখন থেকে এখন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর নাম শুনছেন? কালিদাস করমচাঁদ গান্ধী গান্ধী, এছাড়া নেই না। মহাত্মা গান্ধী এটা রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো চোদ্দ সালে উপাধি দিয়েছে। তো ভাইরা আমার, আজ থেকে এগারো বছর আগে দৈনিক নয়া দিগন্তের মধ্যে মহাত্মা গান্ধীর ছেলের একটা কথার উপর একটা প্রবন্ধ আমি পড়ছি। মহাত্মা গান্ধীর পাঁচ ছেলে, একজন ছোটবেলা মারা গেছে, আর বাকি ছিল চারজন। চারজনের মধ্যে বড়জন হচ্ছে হরিলাল। হরিলাল, এই হরিলালের উপর আমাদের দেশের বহুল প্রচারিত দৈনিক নয়া দিগন্তের মধ্যে যে প্রবন্ধটা উপস্থাপন করা হয়েছে, এর মধ্যে একটা কথা আমাদের এখনো মনে গেঁথে আছে। ছেলে বাবার ব্যাপারে বলতেছে, আমার বাবা বাবা হিসাবে আদর্শ ছিলেন না।
কথা বুঝতেছেন আপনারা? ছেলে বাবার ব্যাপারে বলতেছে, বড় ছেলে বলতেছে, বাবা বাবা হিসাবে আদর্শ ছিলেন, মানুষের কাছে উনি সম্মানিত নেতা ছিলেন, ব্রিটিশ খেদাও আন্দোলন, অহিংস আন্দোলন করেছেন। এই সমস্ত লোকদেরকে আন্তর্জাতিক কত স্বীকৃতি, এই যে অক্টোবরের দুই তারিখ জাতিসংঘ কর্তৃক স্বীকৃত আন্তর্জাতিক অহিংস দিবস, এই অক্টোবরের দুই তারিখ মহাত্মা গান্ধীর জন্ম দিবস, সেই জন্য এটাকে আন্তর্জাতিক দিবস বানানো হয়েছে। এত উপরে তাদেরকে তোলা হচ্ছে পৃথিবীর ইতিহাসের মধ্যে তাদের স্থান করে দেওয়ার জন্য কিছু মানুষ আধা জল খেয়ে নেমেছে, কিন্তু ঘরের পরিস্থিতি কি বাহিরে হিরো, কিন্তু ঘরের ছেলেই তো আদর্শ মানে না। ভাইরা আমার, কথা বললে অনেক কথা, কিন্তু আমাদের নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটা কথা মনে রাখবেন, আমার নবীজি বাহিরেও হিরো, ঘরেও হিরো, দুনিয়াতেও হিরো, আখিরাতেও হিরো। সুবহানাল্লাহ। অন্যান্য নেতাদের পরিস্থিতি কি দেখলাম, বাহিরে হিরো, হারে জিরো, বাহিরে ফুলের মতো পবিত্র চরিত্র স্লোগান, তার ঘরে বউয়ের সাথে বিভিন্ন ধরনের সমস্যা, পরকীয়া, অশ্লীলতা ভাইরাল হয়ে যায় বিভিন্ন জিনিস, অথচ বিশাল বড় বড় মানুষ না। ভাইরা আমার, আসেন নবীজি ঘরের লোকদের কাছ থেকে আমরা নবীজির ব্যাপারে শুনে নেই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান মুতাফাহিশা ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি বিস-সাইয়্যাতি আস-সাইয়্যাতা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, নবীজি স্বভাবগতভাবেই অশ্লীল ছিলেন না, নিজের মধ্যে অশ্লীলতা ছিল না, কোনো অশ্লীলতার কাজে জড়িত হতেন না, পরিবেশ পরিস্থিতির কারণেও অশ্লীলতা নবীজিকে স্পর্শ করত না। অশ্লীলতা মানে কি? যেই কাজ করলে শরম হয়, লজ্জা লাগে, এটাই অশ্লীলতা, শরমের কাজ।